ভগবান শ্রীকৃষ্ণের জাদুর পেঁয়াজ চাষ। একদা একটা গ্রামে সুজাতা নামের মহিলা বসবাস করত। সুজাতার স্বামীর অকালে মৃত্যুর পরে সুজাতাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সুজাতার শাশুড়ির নাম ছিল মনোহরী। সে সুজাতাকে দিয়ে সমস্ত কাজ করাতো এবং উল্টোপাল্টাভাবে কথা শোনাতো। সুজাতার একটা কন্যা সন্তান ছিল, তার নাম ছিল মীরা। সে তার মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চেয়েছিল।
আমার ছেলেটা যদি আজ বেঁচে থাকতো তাহলে আমার জীবনটা এমন হতো না। ওর সাথেই তো আমার ভাগ্যটা চলে গেছে। আর আমার বৌমা, ওর কথা কি বলবো, ও তো আমার খেয়াল রাখেই না, শুধু নিজের আর নিজের মেয়ের কথাই সে চিন্তা করে।
মনোহরী এইভাবে তার বান্ধবী ভাগ্যাকে তার পুত্রবধূর নামে উল্টোপাল্টাভাবে বলতেন।
সত্যি বাবা, যেই থেকে তোমার বৌমা এসেছে তোমার ঘরে তো কোনো না কোনো বিপদ হতেই চলেছে। তোমার বৌমা এসে ছেলেটাকেও খেয়ে ফেললো। জানি না বাবা আর কি কি হবে দেখো। হ্যাঁ, তুমি ঠিকই বললে, এটা কিন্তু সত্যি। জানি না আর কি কি দেখতে হবে আমাকে। তুমি কিন্তু একটু সাবধানে থেকো, তোমার বৌমা যা অভাগা, তোমারও যদি কোনো ক্ষতি হয় কি হবে তখন?
ভাগিয়া সুজাতাকে মনোহরীর ব্যাপারে এই কথা বলে আর ওখান থেকে চলে যায়। তার বান্ধবীর কথা শুনে মনোহরী রেগে লাল হয়ে গেল আর সুজাতার কাছে গেল।
আমার ছেলেটা আজ তোমার কারণেই মারা গেছে। ওকে এত করে বারণ করলাম, তা সত্ত্বেও তোমাকেই বিয়ে করলো। সেই দিন থেকেই আমার ছেলেটার পুরো জীবনটাই বরবাদ হয়ে গেল। ঠাম্মি, তুমি এটা কি বলছো কি? আমার মা কি করেছে? আমার মা কি বাবাকে কোনো রকমের কষ্ট দিয়েছে? দেয়নি তো। বাবার মৃত্যু তো একটা দুর্ঘটনার কারণে হয়েছে, এতে মায়ের কি দোষ বলো তো? দেখেছো, এইটুকু মেয়েরও মুখে বুলি ফুটেছে, এখন আমার মুখের ওপরে কথা বলছে। শোন মীরা, কাল থেকে তুই আর স্কুলে যাবি না, বুঝলি? না, আমি স্কুলে যাব, আমি পড়াশোনা করব। দেখো, আমাদের পরিস্থিতি এখন খুবই খারাপ। আমার বয়স হয়েছে, এই বয়সে কোনো কাজবাজ করতে পারবো না। আর তুমি তো হলে একটা বিধবা মহিলা, তোমাকে কাজেও পাঠাতে পারবো না। আর এখন তোমায় কেউ কাজও দেবে না। এখন নির্ভর হলো সবকিছু মীরার ওপরে, ওই আমাদের কাজবাজ করে সংসারটা চালাবে। না মা, আমি মীরাকে কাজে পাঠাতে পারবো না। ওর তো এখন বয়স পড়াশোনা করার। ও যদি এখন মন দিয়ে পড়াশোনা না করে ওর ভবিষ্যৎটাই তো নষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের পেট চলবে কি করে? তুমি তো নিজের বাপের বাড়ি দিয়ে একটা টাকাও আনোনি, কিছুই আনোনি। এইভাবে চললে তো আমরা না খেয়েই মরে যাব। মা, আপনি চিন্তা করবেন না, আমি যে কোনো কাজ করে নেব। আরে তোমাকে কাজ দেবেটা কে? তুমি একটা বিধবা মহিলা, তোমার মতো লোকেদেরকে দেখলে তো লোকেরা নিজেই ওই পথ থেকে সরে যাবে।
তার শাশুড়ি মা এইভাবে তাকে অনেক কথা বললেন। অন্যদিকে সুজাতা তার মেয়েকে স্কুল পাঠানোর জন্য তাকে তাড়াহুড়ো করে রেডি করে দিল। সুজাতা ছিল ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তার জীবনে যত সুখ দুঃখ সমস্ত কষ্ট কিন্তু তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে শেয়ার করতেন। এইরকমই একদিন সুজাতা,
এটা কি স্বামী, আমার জীবনটা এমন হয়ে গেছে কেন? ছোটবেলায় বাবা মারা গেছে, মা খুব কষ্ট করে মানুষ করেছে, বিয়ে দিয়েছে, আর বিয়ের কিছু বছর পরে স্বামীও ছেড়ে চলে গেল। এখন পুরো পরিবারের দায়িত্ব আমার ঘাড়ে এসেছে। দয়া করে আমাকে সাহায্য করুন যাতে একটা কাজ খুঁজে পাই।
এইভাবে সুজাতা তার সমস্ত মনের কষ্টগুলো ভগবান শ্রীকৃষ্ণকে শেয়ার করল। পরের দিন সকালে সুজাতা তার মেয়েকে স্কুলের জন্য রেডি করে তাকে স্কুলে পৌঁছাতে গেল।
মীরা মা, তুমি স্কুলে যাও, আমি এখানের আশেপাশের দোকানে গিয়ে দেখি যদি কোনো কাজ পাওয়া যায়।
সুজাতার কথা শুনে মীরা স্কুলে চলে গেল। অন্যদিকে সুজাতা গ্রামের প্রতিটা দোকানে গেল আর তাদেরকে গিয়ে বলল, আমাকে একটা দয়া করে কাজ দিন।
দেখুন দিদি, আমি এখন খুবই বিপদের মধ্যে রয়েছি। আপনার কাছে যদি কোনো কাজ থাকে আমাকে দিন না, আমি যে কোনো কাজ করতে রাজি আছি। ও, তুমি সেই ওই পাড়ার ওই মিষ্টি বৌমা না? মানে ওই যার স্বামী কিছুদিন আগেই মারা গেল, তুমি তারই স্ত্রী, তাই তো? তোমার লজ্জা করে না স্বামী মরে যাওয়ার পরে এইভাবে কাজ খুঁজতে বেরিয়েছো? আর তোমাকে যদি আমার দোকানে রাখি গ্রাহকরা তো আসবেই না। তোমার মতো বিধবাকে দেখলে গ্রাহকরা পালিয়ে যাবে।
মল্লিকা যখন এই কথা বলল তখন সুজাতার খুবই খারাপ লাগলো। সে মন খারাপ করে ওখান থেকে চলে গেল আর একটা গাছের নিচে গিয়ে বসল।
হে ভগবান কৃষ্ণ, এখন আপনি আমায় সাহায্য করুন, আমি আপনার সাহায্যের অপেক্ষা করছি।
এইভাবে সুজাতা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগলো। এইভাবেই সুজাতা ভগবান শ্রীকৃষ্ণের কথা ভাবছিল। তখনই একজন ব্যক্তি যে দেখতে খুবই সুদর্শন ছিল, সে সুজাতার কাছে এসে বলল, এই যে মা, আপনি কি সবজি কিনবেন? আমার কাছে টাটকা সবজি রয়েছে, বলুন আপনাকে কি দেব?
না, আমার কিছুই লাগবে না।
আরে মা, আপনি না কেন বলছেন? একবার আমার সবজির দিকে তাকিয়ে তো দেখুন, সব সবজি রয়েছে, সবই টাটকা। আমি আশা করছি কোনো না কোনো সবজি অবশ্যই পছন্দ হবে।
আরে দাদা, আপনাকে তো বলছি আমার কিছু লাগবে না, বারবার এইভাবে বিরক্ত করছেন কেন? আমার কাছে টাকা নেই যে সবজিগুলো কিনবো। যদি আমার কাছে টাকা থাকতো তাহলে না হয় কিনে নিতাম।
আচ্ছা ঠিক আছে, আজকে এই সবজিগুলো নিয়ে যান। এই সবজিগুলো ভালো করে আপনি রান্না করে খান। আপনার চিন্তা করার কোনো কারণ নেই। যেই দিন আপনার টাকা হবে সেই দিন আমাকে টাকা দেবেন।
আপনি কে? আমি তো এর আগে আপনাকে দেখিনি, আপনিও তো আমাকে চেনেন না আর আমার নামও জানেন না। চেনা নেই জানা নেই, তাহলে আপনি আমাকে এইভাবে বিনামূল্যে সবজি দিতে চাইছেন কেন?
আরে মা, আপনি হয়তো আমাকে চেনেন না, সেই জন্য সবজিগুলো নিচ্ছেন না। কিন্তু মা, সত্যি কথা বলতে গেলে আমি আপনাকে খুবই ভালো করে চিনি। আমি আপনার সমস্ত দুঃখ কষ্ট সব কিছু ভালো করেই জানি। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুবই সমস্যার মধ্যে পড়েছেন। দেখুন মা, আমি যদি আপনাকে সাহায্য করতে পারি, ঈশ্বর কিন্তু আমাকে অবশ্যই সাহায্য করবে।
কোনো কিছু চিন্তা না করে আমার কাছ থেকে সবজিগুলো নিয়ে নিশ্চিন্তে রান্না করুন। ওই ব্যক্তিটি এই কথা বলে সমস্ত সবজি থেকে কিছু কিছু করে সবজি একটা ব্যাগেতে ভরে দিল। তারপর সেই ব্যাগটা সুজাতার হাতে তুলে দিল। সুজাতা তাকে ধন্যবাদ জানিয়ে ওখান থেকে সবজি নিয়ে চলে গেল।
তুমি কি কোনো চাকরি করতে গেছিলে নাকি? আর হ্যাঁ, ওই ব্যাগে কি আছে দেখি তো, কি আছে? মা, এতে একটু সবজি আছে, এই সবজিগুলো দিয়ে কিছু রান্না করব, তাই এনেছি।
ইতিমধ্যে সুজাতার মেয়ে মীরা স্কুল থেকে বাড়ি ফিরল। তার মায়ের হাতে ব্যাগ দেখে সে অবাক হয়ে গেল।
মা, এই ব্যাগে কি আছে? এতে সবজি আছে রে মা।
তারপর ব্যাগ থেকে সমস্ত সবজি ঢালল। কিছু বেগুন ছিল, কিছু টমেটো ছিল, আর কিছু গাজর ছিল, কিছু বরবটি ছিল, আর শুধুমাত্র কেবল একটা পেঁয়াজ ছিল। কিন্তু সেই পেঁয়াজটা ছিল অঙ্কুরিদম পেঁয়াজ। পেঁয়াজটা দেখতে খুবই অদ্ভুত লাগছিল। অঙ্কুরিদম একটা মাত্র পেঁয়াজ দেখে তারা অবাক হলো।
আরে, এখানে তো একটাই পেঁয়াজ রয়েছে, তাও আবার পেঁয়াজটার অঙ্কুর বেরিয়েছে। মা, তুমি হয়তো ভাবছো না এই পেঁয়াজটা দিয়ে কি করা যায়। সত্যি মা, পেঁয়াজটা খুবই বড়। চল মা, আঙিনায় যাব।
এই কথা বলে সুজাতা ওই পেঁয়াজটাকে হাতে নিল এবং তার মেয়েকে সঙ্গে করে মাঠেতে গেল। তারপর সুজাতা তাদের মাঠের মধ্যে কিছুটা মাটি করল আর ওই পেঁয়াজটাকে রোপণ করল।
আমরা যদি এই জায়গাতে জল দিই তাহলে কিছুদিনের মধ্যেই কিন্তু পেঁয়াজের কলি দেখা দেবে। আরও কিছুদিন যদি ভালো করে দেখাশোনা করা যায় পেঁয়াজের ফসলও পাওয়া যাবে।
এইভাবে সুজাতা তার মেয়েকে বলল। তারপর সুজাতা সমস্ত সবজিগুলোকে ভালো করে রান্না করল। তারপর সেই রান্না করা সবজি সব পরিবার মিলে একসাথে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে পড়ল। পরের দিন ভোরের বেলা সুজাতা ঘুম থেকে উঠে আবারও কাজের সন্ধানে বেরিয়ে গেল।
এত কাজ খোঁজার চেষ্টা করছি, কিন্তু কেউ আমায় কোনো কাজই দিচ্ছে না। কাল এক দয়ালু ব্যক্তি কিছু সবজি দিয়েছিল, কিন্তু এইভাবে তো প্রত্যেক দিন কেউ কিছু দেবে না। আমায় কিছু একটা করতে হবে। আমায় ক্ষমা করে দিন দাদা, আমার কাছে আজ টাকা নেই, আপনাকে দিতে পারবো না।
আরে না না মা, আমি কোনো টাকার জন্য আসিনি। সবজিগুলো কেমন লেগেছে বলুন।
হ্যাঁ, সবজির স্বাদগুলো খুবই অদ্ভুত ছিল, কিন্তু আপনি যে সবজিগুলো দিয়েছিলেন তার মধ্যে একটা অঙ্কুরালা পেঁয়াজও ছিল। আমি ওই পেঁয়াজটাকে নিয়ে আমার মেয়েকে সঙ্গে করে আমাদের বাড়ির পেছনের আঙিনাতেই রোপণ করেছি।
আপনি খুবই ভালো কাজ করেছেন মা, দেখবেন ওই পেঁয়াজগুলোই আপনাদের জীবন বদলে দেবে।
আচ্ছা, ওই পেঁয়াজটায় এমন কি আছে যে আমাদের জীবনটাকে বদলে দেবে?
আরে মা, আপনিই তো বললেন যে পেঁয়াজটাকে আপনি মাটিতে রোপণ করেছেন, তারপর দেখবেন কয়েকদিনের মধ্যেই পেঁয়াজের ফসল ফলবে, অনেক পেঁয়াজ হবে, সেইগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবেন।
আরে দাদা, আপনি তো আমাকে শুধুমাত্র একটা পেঁয়াজ দিয়েছেন, সেই পেঁয়াজটাই তো কেটে আমি মাটিতে রোপণ করেছি। ওই একটা পেঁয়াজ দিয়ে আর কত পেঁয়াজ পাওয়া যাবে? খুব জোর হয়তো 4-5টা হবে, এর চেয়ে বেশি তো হবে না। এই 4-5টা পেঁয়াজে আমার জীবনটা কিভাবে বদলাবে বলুন?
হ্যাঁ মা, আপনি দেখবেন ওই পেঁয়াজগুলোই কিন্তু আপনার জীবন বদলে দেবে। এই কথা বলে ওই ব্যক্তি ওখান থেকে চলে গেল। অন্যদিকে সুজাতাও কাজের সন্ধানে চলে গেল, কিন্তু অনেক চেষ্টার পরেও সে কোনো কাজ খুঁজে পেল না। হতাশ হয়ে বাড়ি ফিরে এলো। পরের দিন সকালে সুজাতা ঘুম থেকে উঠে তাদের বাগানেতে গেল, যেখানে তারা একটা পেঁয়াজ রোপণ করেছিল তার চারপাশে অনেক পেঁয়াজের চারা হয়েছে।
আরে, এই তো খুবই আশ্চর্যের ব্যাপার, পুরো জায়গাটা পেঁয়াজ কলিতে ভরে গেছে। আমি তো শুধুমাত্র এক দুটো গাছই রোপণ করেছিলাম। এ তো খুবই ভালো কথা, চলো খুঁড়ে দেখি মা।
এই কথা বলে মীরা আর সুজাতা সমস্ত মাটিগুলোকে কুড়ে দেখতে লাগলো যে কটা পেঁয়াজ হয়েছে। তারা মাটি খনন করে প্রায় 50 কেজি পেঁয়াজ উদ্ধার করল।
আরে বৌমা, তুমি তো একটাই পেঁয়াজ লাগিয়েছিলে, এতগুলো পেঁয়াজ চাষ করলে কি করে? মা, আমি কিছুই বুঝতে পারছি না, এইসব কি করে হলো আমি নিজেই জানি না।
তারপর সুজাতা তার শাশুড়ি মাকে সমস্ত ঘটনা খুলে বলল যে ওই ব্যক্তি তাকে কিভাবে সাহায্য করেছিল।
মা, কোনো সাধারণ ব্যক্তি এইভাবে আমাদের সাহায্য করবে না, শুধুমাত্র ঈশ্বরই আমাদেরকে এইভাবে সাহায্য করতে পারে। যদি একটা পেঁয়াজের কারণে এতগুলো পেঁয়াজ হয়েছে, তাহলে অবশ্যই ওই ব্যক্তি কোনো দেবতাই ছিলেন।
মীরা তার মাকে এই কথা বলল। ঠিক সেই সময়েই তাদের পেঁয়াজের বাগানে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হলো। হ্যাঁ মা মীরা, তুমি ঠিকই বলেছ, যদিও তুমি শিশু, কিন্তু আমার লীলা তুমি খুব তাড়াতাড়ি বুঝে গেছো।
স্বামী, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এই উপকার আমি কোনো দিন ভুলব না স্বামী।
আমি আপনাকে বলেছিলাম না যে এই পেঁয়াজই আপনার জীবন বদলে দেবে? আজকের পর থেকে এই পেঁয়াজ বিক্রি করেই আপনারা বাকি জীবনটা সুখে কাটাতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের পরিবারকে আশীর্বাদ করল, তারপর ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। সেই দিনের পর থেকে সুজাতা এবং তার শাশুড়ি ওই পেঁয়াজগুলো বিক্রি করে ভালো টাকা উপার্জন করতে লাগলো। তারা তাদের বাড়ির উঠোনের পেছনেতেই পেঁয়াজ লাগাতো। পেঁয়াজ যখন ফলে যেত সেগুলো বিক্রি করে টাকা উপার্জন করে বাকি জীবনটা সুখে কাটাতে লাগলো।
এক গ্রামেতে কল্যাণী নামের এক মহিলা থাকতেন। তিনি কিন্তু ভগবান কৃষ্ণের অনেক বড় ভক্ত ছিলেন, সবসময় ওনার পুজো করতেন। যেহেতু তার কোনো নিজস্ব পরিবার ছিল না, তাই গ্রামবাসীদেরকেই সে নিজের পরিবার মনে করত। কেউ যদি কোনো বিপদে থাকতো, কল্যাণী কিন্তু ছুটে যেত তাকে সাহায্য করতে। আরে প্রমেলা, তুমি কাল বলছিলে না যে তোমার মাথা খুব যন্ত্রণা করছে? তাই দেখো না, আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে জঙ্গল থেকে গিয়ে কিছু জড়িবুটি এনে সেটা দিয়ে ঔষধি তৈরি করেছি। তুমি তাড়াতাড়ি এটা খেয়ে নাও, দেখবে খুব তাড়াতাড়ি তুমি আরাম পাবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ কল্যাণী। অনেক দিন ধরে মাথা যন্ত্রণায় ভুগছি, কিন্তু কেউ আমার পরোয়াই করে না। আমার পরিবারের লোকেরাই আমার কথা ভাবে না। কিন্তু তুমি দেখো, আমার জন্য জঙ্গলে গিয়ে জড়িবুটি দিয়ে এই ঔষধি তৈরি করে এনে আমাকে খেতে বলছো। ভগবান যেন সবসময় তোমার মঙ্গল করুক, তোমার ভালো হোক।
এইভাবে কল্যাণী গ্রামের কারোর যদি কোনো সমস্যা হতো, তাদের সমস্যা জেনে তাদেরকে সাহায্য করত। গোবিন্দ দাদা, আপনি মন খারাপ করে রয়েছেন কারণ আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, তাই তো?
হ্যাঁ রে মা কল্যাণী, বিয়ে ঠিক হবার পরে আবার কোথা থেকে আমার মেয়ের বিয়ে যেন কেটে যাচ্ছে। এতে করে গ্রামের লোকেরা আমার মেয়েকে নিয়ে অনেক উল্টোপাল্টাভাবে টোঁট টিটকিরি করছে।
আরে দাদা, লোকেদের তো কাজই এইটা, তারা না জেনে শুনে নানা রকমের কথা বলে। আপনি এক কাজ করবেন, আপনার মেয়েকে বলবেন ভগবান কৃষ্ণের প্রত্যেক দিন পুজো করতে, উনি অবশ্যই একটা ভালো পাত্র খুঁজে দেবেন, সব কিছু ঠিক হয়ে যাবে, আপনি দেখবেন।
হ্যাঁ রে মা, অবশ্যই আমি তাকে নিশ্চয়ই বলবো যে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে।
এইভাবে কল্যাণী কিন্তু গ্রামবাসীদের কাছে খুবই কাছের মানুষ হয়ে ওঠে। যার যখনই কোনো সমস্যা হতো সে কিন্তু কল্যাণীর কাছে ছুটে আসতো। তারপরে কল্যাণী তার সমস্যাকে দূর করার চেষ্টা করত। ওই গ্রামের পাশে একটা ঘন জঙ্গল ছিল, সেখানে কিন্তু একটা ভয়ানক ডাইনি বসবাস করত। ওই ডাইনির নাম ছিল জলজা। দিন দিন আমি দেখতে কত খারাপ হয়ে যাচ্ছি। এক সময় এই জঙ্গলে ভূতেদের মধ্যে আমি সব থেকে সুন্দর ছিলাম, আর এখন তো নিজেকে আয়নায় দেখতেই ভয় লাগে। এইভাবে ওই জলজা ডাইনি কিন্তু খুবই কষ্ট পাচ্ছিল। ঠিক তখনই তার বান্ধবী বনজা ডাইনি তার কাছে চলে এলো।
আরে জলজা, কি ব্যাপার, তোমার এত মন খারাপ কেন? এর আগে তো তোমায় এমন অবস্থায় দেখিনি। তুমি কি অনেকদিন মাংস খাওনি বলে মন খারাপ? কি হয়েছে বলো না।
না না, মাংস পাইনি বলে আমার কষ্ট হচ্ছে না, অন্য কোনো কারণ আছে।
তাহলে কি সমস্যা হয়েছে? কোনো ডাইনি কি তোমাকে ধরে বিরক্ত করছে নাকি?
না না, এমনটা কিছুই না। আমি না আগে অনেক সুন্দর ছিলাম, এখন দেখতে অনেক খারাপ হয়ে গেছি। নিজেকে আয়নায় দেখতে ভয় লাগছে। কি করা যায় বলো তো?
আমরা সব ডাইনিরা কিন্তু এরকম ভুক্তভোগী। আগে কিন্তু আমিও দেখতে খুবই খারাপ হয়ে গেছিলাম, কিন্তু তারপরে আমি একটা পদ্ধতি প্রয়োগ করলাম, যেটার ফলে আমি এখন দেখতে সুন্দর হয়ে গেছি। তুমিও কিন্তু সেটা করতে পারো।
কি পদ্ধতি গো, আমাকে বলো।
তোমাকে একটা বড় হোমযজ্ঞ করতে হবে। চারটে সুন্দরী মেয়েকে ধরে সেই হোমযজ্ঞের ভেতরে অর্পিত করতে হবে। তখনই দেখবে হোমযজ্ঞের পাত্রের একটা স্তর সরে যাবে। ওই পাত্রে কিন্তু অমৃততুল্য দৈবিক সুন্দরতা দিয়ে ভরা থাকে। ওই সামগ্রীগুলো কিন্তু তুমি ব্যবহার করবে, দেখবে তুমিও কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে।
এইভাবে বনজা ডাইনি জলজা ডাইনিকে বলল। জলজা ডাইনিও কিন্তু বনজার কথা মতো সেইগুলো করতে রাজি হলো। তারপরে বনজা সেখান থেকে চলে যায়। পরের দিন রাতের বেলায় জলজা গুহা থেকে বাইরে বেরিয়ে এলো। তারপরে জঙ্গলে গিয়ে মেয়েদের খোঁজ করতে লাগলো।
আরে এই জঙ্গলে তো কোনো মেয়ে দেখতে পাচ্ছি না। দূর বাবা, আমারই মাথা খারাপ হয়ে গেছে। মেয়েরা কি জঙ্গলে থাকে? ওরা তো যে যার নিজের বাড়িতে থাকে। আমাকেই মনে হচ্ছে এবারে গ্রামে ঢুকতে হবে। এইভাবে জলজা ডাইনি তারপরে গ্রামে প্রবেশ করে, কিন্তু রাত হওয়ার কারণে কোনো মহিলা বা মেয়েকে সে দেখতে পেল না। আমি তো শুধু রাতের বেলায় বাইরে ঘুরে বেড়াতে পারবো, কিন্তু আমি যখন ঘুরবো সেই সময় মেয়েরা কি বাইরে ঘুরে বেড়াবে নাকি? কি করা যায়, মেয়েদেরকে কিভাবে নিজের কাছে করা যায়? এই সব কিছু দেখে জলজার কিন্তু মনে খুব কষ্ট হলো। ঠিক তখনই তার মাথায় একটা বুদ্ধি এলো। হ্যাঁ, একটা ভালো উপায় আছে। কম দামে কোনো জিনিসপত্র পেলে সব মহিলারা কিন্তু ছুটে চলে আসবে। এক কাজ করি, আমি সবজি বিক্রেতা হয়ে যাই, তাহলে আমি সবজি কম দামে বিক্রি করব, সবাই আমার কাছে ছুটে আসবে। এই রকম ভেবে জলজা ডাইনি একটা সুন্দর মহিলায় পরিবর্তন হলো। তারপর একটা বড় ঠেলা গাড়িতে করে সবজি নিয়ে সেইগুলো গ্রামে ঘুরে বিক্রি করতে লাগলো। সবজি নিয়ে যাও সবজি, টাটকা টাটকা সবজি, প্রতি কিলো 2 টাকা, যা নেবে নিয়ে যাও। জলজা ডাইনির এমন কথা শুনে ঘরের ভেতরে থাকা সমস্ত মহিলারা বাইরে বেরিয়ে এলো। 2 টাকা কিলো আবার সবজি হয় নাকি? আমাদের সাথে মজা করছো নাকি? না না দিদি ভাই, আমি মজা করছি না। আপনি যা সবজি নিন না কেন প্রতি কিলো 2 টাকাই হবে। ওই গ্রামে থাকা অনেক মহিলারা কিন্তু জলজার কাছ থেকে সবজি কেনার জন্য বাইরে বেরিয়ে এলো। তাদের মধ্যে থেকে গোবিন্দুর মেয়েও কিন্তু সেখানে এলো। তার নাম ছিল প্রিয়া। সবাই কিন্তু সবজি কিনতে লাগলো। সবাই কিন্তু সবজি কিনে বাড়ি চলে যায়, কিন্তু প্রিয়া ওই টাটকা সবজিগুলো দাঁড়িয়ে দেখতে লাগলো। আমি বুঝতে পারছি না কি সবজি কিনবো। দাঁড়াও বোন, আমি তোমাকে সাহায্য করে দিচ্ছি। এই রকম বলে সে যখন প্রিয়াকে স্পর্শ করলো, সে অজ্ঞান হয়ে পড়ে। তারপরে ডাইনি নিজের আসল রূপে ফিরে এলো। এই মেয়েটাকে এখান থেকে নিয়ে যেতে হবে, এটাই সঠিক সময়। তারপরে জলজা ডাইনি প্রিয়াকে সেখান থেকে নিয়ে যায়। সে নিজের গুহার সামনে একটা গাছেতে তাকে বেঁধে রেখে দিল। তুমি কি? আমাকে ছেড়ে দাও। আমি তোমাকে ছাড়ার জন্য এখানে আনিনি। 4 দিন পরে হোমযজ্ঞের ভেতরে তোমাকে বিসর্জন দিয়ে দেব। ততদিন তোমাকে এখানেই চুপচাপ থাকতে হবে। এইভাবে জলজা ডাইনি প্রিয়াকে বলল। পরের দিন রাতে জলজা ডাইনি আবার সুন্দর মহিলায় পরিবর্তন হয়ে গ্রামে সবজি বিক্রি করতে ঢুকে পড়ে। গ্রামে ঘুরে ঘুরে সবজি বিক্রি করতে লাগলো। যে কোনো সবজি নিয়ে যান, মাত্র 1 টাকা করে কিলো। আসুন, তাড়াতাড়ি আসুন। এইভাবে যেই জলজা চেঁচালো, সব মহিলারা তার কাছে ছুটে চলে এলো। এইদিকে জলজা ডাইনি ওই মহিলাদের মধ্যে শিকারের খোঁজ করছিল। সেই দিন কিন্তু জলজার কাছে কল্যাণীও গিয়েছিল।
আরে তোমাকে কোনোদিন এই গ্রামে বা পাশের গ্রামে তো দেখিনি, আর যখন সব লোকেরা দিনের বেলা ব্যবসা করে তুমি এত রাতের বেলা ব্যবসা করছোটা কেন গো? আসলে দিদিভাই, আমি এই পাশের জঙ্গলেই থাকি, সকালে আমার অন্য কাজ থাকে বলে এই রাতের বেলায় সময় পাই। এই সবজিগুলো আমি নিজে চাষ করেছি বলে কম দামে বিক্রি করে দিচ্ছি, নিয়ে যান দিদিভাই। এই কথাটা জলজা সবাইকে বলে। কল্যাণী আর কয়েকজন মহিলারা সবজি কিনে নিয়ে সেখান থেকে চলে যায়। গৌরী নামের একটা মেয়েও সবজি কিনে যেই যাচ্ছিল, আরে বোন শোনো, তোমার টাকাটা নিয়ে যাও। জলজার এমন কথা শুনে গৌরী থেমে গেল, তারপরে পেছন ফিরে তাকিয়ে দেখে। তারপরে জলজা ডাইনি যেই গৌরীকে স্পর্শ করলো, সেও কিন্তু অজ্ঞান হয়ে পড়ল। জলজা নিজের আসল রূপে ফিরে এলো, তারপরে গৌরীকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। দুজনকে তো পেয়েছি, আর দুটো মেয়ে দরকার, চারজন হয়ে গেলে আমি হোমযজ্ঞ শুরু করব। এইভাবে জলজা ডাইনি কাউকে না কাউকে ধরে এনে বেঁধে রাখতো। এইভাবে গ্রামের কয়েকটা মেয়ে গায়েব হয়ে যায়। আরে গোবিন্দু দাদা, আপনার মেয়ে ভগবান কৃষ্ণের পুজো করছে তো?
জানিস মা, কয়েকদিন ধরে আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না রে মা। গোটা গ্রাম, এ গ্রাম ও গ্রাম সব জায়গাতে খুঁজে দেখলাম, কোথাও খুঁজে পাইনি। খুবই চিন্তায় আছি।
এইভাবে গোবিন্দ কল্যাণীকে বললেন। কল্যাণী তারপরে বাড়িতে গিয়ে এই বিষয়ে ভাবতে লাগলো। পরের দিন রাতেও কিন্তু জলজা ডাইনির সবজি বিক্রি করার জন্য গ্রামে প্রবেশ করে। সেই দিন রাতে কিন্তু সুজাতার মেয়েকে অজ্ঞান করছিল সে। ঠিক সেই সময় কল্যাণী তাকে দেখে ফেলে, ছুটে তার কাছে গিয়ে বলে, তুমি কে আর এইভাবে আমাদের গ্রামের মেয়েদেরকে অজ্ঞান করছো কেন? কি ব্যাপার বলো তো, সত্যি করে বলো। কল্যাণীর এমন কথা শুনে জলজা ডাইনি তখন নিজের আসল রূপে চলে এলো। আমি যেটা করছি আমাকে চুপচাপ করতে দাও, তুমি এখান থেকে চলে যাও, আমার কাজে বাধা যদি দাও তাহলে তোমাকে মেরে ফেলবো। এইটা শুনে কল্যাণী খুব ভয় পেল। হে ভগবান কৃষ্ণ, আমি বুঝতে পারছি না এখানে কি হচ্ছে, দয়া করে আপনি আমাকে আর এই মেয়েটাকে এসে বাঁচান। এইভাবে কল্যাণী তার পছন্দের শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে। ভগবান শ্রীকৃষ্ণ সেখানে হাজির হলেন।
তোমার সাহস কি করে হলো নির্দোষ মহিলাদেরকে এইভাবে বন্দি করে রাখার? তুমি তাদেরকে এইভাবে বন্দি করে রেখে নিজে সুন্দরী হতে চাইছো? তুমি যে পাপ কাজ করেছো সেই পাপ কাজের জন্য আমি তোমাকে এক্ষুনি হত্যা করব।
ভগবান কৃষ্ণ তার হাতে থাকা বিষ্ণু চক্র দিয়ে ওই ডাইনির ধড় থেকে মাথা আলাদা করে দিলেন। তারপরে ওই ডাইনি আগুনে পুড়ে ছাই হয়ে গেল। সময় মতো এসে আমাকে আর এই মেয়েটাকে বাঁচানোর জন্য অসংখ্য ধন্যবাদ স্বামী, কিন্তু আরও দুটো মেয়ে গায়েব হয়ে গেছে, দয়া করে আপনি ওদেরকেও ফিরিয়ে আনুন। কল্যাণীর এমন কথা শুনে ভগবান কৃষ্ণ ওই জলজা ডাইনির গুহাতে প্রবেশ করে তারপরে যে মেয়েগুলোকে বেঁধে রেখেছিল তাদেরকে ফিরিয়ে আনেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্বামী, আমাদের গ্রামের মেয়েরা ফিরে এসেছে। আপনার এই উপকার কোনোদিন ভুলবো না। এইভাবে সবাই একসাথে মিলে ভগবান কৃষ্ণকে ধন্যবাদ জানালো।